كما أوحى إلى معطي العسل وإلى أم موسى. اللهم صل وسلم دائما على رسولك محمد. اللهم صل وسلم دائما على محمد المكرم الأكرم صعيد السماء وعلى آله الصلحاء السعداء. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين. وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين. صدق الله مولانا العظيم. ভেদুরিয়া জামিয়াতুছ ছুন্নাহ্ মাদ্রাসার ময়দানে 2 দিন ব্যাপী আয়োজিত বার্ষিক মাহফিলের আজ শেষ দিনের সমাপনী পর্বের সম্মানিত সভাপতি মোহতারাম ও মুকাররম হযরত উলামায়ে কেরাম, তোলাবায়ে আজিজ, শ্রদ্ধাভাজন বয়োজ্যেষ্ঠ মুরব্বীগণ, স্নেহাস্পদ যুবক ও ছোট সোনামণিরা, পর্দার আড়ালে অবস্থানরত পরমা শ্রদ্ধেয়া আমার মায়েরা, বোনেরা ও মেয়েরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা আজ-জুমারের শেষের দিক থেকে সামান্য কিছু অংশ তিলাওয়াত করলাম। অল্প সময়ের মধ্যেই তিলাওয়াতকৃত আয়াতের আলোকে দু চারটি কথা বলেই আজকে আমরা ইনশাআল্লাহ বিদায়ের প্রস্তুতি গ্রহণ করব। প্রথমেই সেই মহান রব্বুল আলামিনের পাক দরবারে শুকরিয়া, যিনি আমাদেরকে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে মুক্ত করে কোরআনের মজলিসে জান্নাতের বাগানে সুশৃঙ্খলভাবে উপস্থিত হওয়ার সুবর্ণ তৌফিক ইনায়েত করলেন। অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, প্রথমে আমি তার বাংলা অর্থ বলব। আল্লাহ পাকের ইরশাদ, وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا। যারা এই পৃথিবীতে আল্লাহকে ভয় করেছে, খোদাভীরু মানুষগুলো হাসরের ময়দানে যখন উঠবে, ওই মানুষগুলোকে ফেরেশতাদের দ্বারা সসম্মানে জান্নাতের দিকে টেনে নেওয়া হবে।
হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা। এই মানুষগুলো যখন জান্নাতের দরওয়াজায় গিয়ে উপস্থিত হবে, আর জান্নাতের গেইটে উপস্থিত হওয়ার আগেই তাদের সম্মানার্থে জান্নাতের গেটগুলো খুলে দেওয়া হবে। وقال لهم خزنتها سلام عليكم طبتم। আর জান্নাতের পাহারাদার ফেরেশতাগণ খোদাভীরু পরহেজগার মানুষগুলোকে সম্বোধন করে বলবেন, সালামুন আলাইকুম, তোমাদের প্রতি আমাদের পক্ষ থেকে সালাম। সুবহানাল্লাহ। ফেরেশতারা সালাম দিবেন। যদি দুনিয়াতে খোদাভীরু হতে পারি, আল্লাহর ভয় অন্তরে আনয়ন করতে পারি, তো জান্নাতের গেইটে যাইবা মাত্রই আল্লাহর নিষ্পাপ ফেরেশতারা আমাদেরকে সশ্রদ্ধ সালাম নিবেদন করবে, বলবে আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ। সাথে সাথে বলবেন তিবতুম, welcome, স্বাগতম, ধন্যবাদ। ফাদখুলুহা খালিদিন, ঢোকো জান্নাতে চিরকালের জন্য। একবার ঢুকলে কশিন কালেও আর জান্নাত থেকে বের করা হবে না। সুবহানাল্লাহ। এই জান্নাত সম্পর্কে আল্লাহ যে বলেছেন, কথা সত্য না মিথ্যা? জান্নাত আসলে আছে কি নাই? জান্নাত জাহান্নামের বিশ্বাস আমাদের অন্তরে আছে বলেই তো কোরআনের মাহফিলে আমাদের আগমন, ঠিক কিনা? আচ্ছা, জান্নাত এই বাড়িটা কেমন? আমাদের বাড়ির মতো এমন? জান্নাত কত বড়, জান্নাতের পরিধি কি পরিমাণ, আজকে মোটামুটি এর কিছুটা ধারণা নিয়েই আমরা বাড়িতে যাব। কারণ জান্নাতের লোভ যদি মানুষের অন্তরে বসানো যায়, আর জাহান্নামের ভয় যদি দিলের মধ্যে জমিয়ে দেওয়া যায়, তো ওই মানুষ গুনাহ ছাড়া আর ইবাদত বন্দিগি করা তার জন্য সহজ হয়ে যায়। জাহান্নামের বিশ্বাস তাকে পাপ থেকে বিরত রাখবে, জান্নাতের বিশ্বাস তাকে নেক আমলের মাত্রা বৃদ্ধিতে সহায়তা করবে, ঠিক কিনা?
কেমন জান্নাত? যেই জান্নাতকে আমরা বিশ্বাস করি, যেই জান্নাতের প্রতিশ্রুতি আর অঙ্গীকার আল্লাহ সূরা জুমার সহ কোরআনুল কারীমের বিভিন্ন স্থানে বিভিন্ন স্টাইলে করেছেন, এই জান্নাতটা কতখানি বড় একটু বোঝার দরকার আছে নি? কোন জান্নাত আমার আপনার জন্য অপেক্ষা করতেছে, জান্নাতটা কেমন? তো জান্নাতটা কত বড় এ কথা বুঝতে হলে পূর্বে আপনাদেরকে দুইটা কথা বুঝতে হবে। যেই কথা দুইটা আমার বানানো না, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফজলুল বারীতে এই কথা দুইটি রয়েছে। এক নম্বর কথা, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসমান থেকে লৌহে মাহফুজ থেকে কোরআনের আয়াত নিয়ে আসতেন। কথা ঠিক না বেঠিক? 1,24,000 বার জিবরাইল আমিন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করেছেন। কতবার বলেন, কতবার? 1,24,000। তা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে প্রশ্ন করলেন, জিবরাইল, আপনি আমার কাছে যখন তখন আসেন, দিনে কয়েকবারও আসেন, আপনি তো থাকেন আসমানে, বারংবার আমার কাছে এত দূর থেকে আসেন, আসমান যে কত দূরে কত উপরে যা কল্পনাও করা যায় না, এত দূর থেকে আপনি আসেন, তো আপনার চলার গতিটা কেমন, কোন গতিতে আপনি চলেন? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চলার গতিটা কেমন এটা আমি আপনাকে কি করে বুঝাবো, বুঝানো সম্ভব নয়, তবে আপনাকে আমি একটু ধারণা দিচ্ছি, সেখান থেকে আপনি অনুমান করতে পারেন যে আমার গতিটা কত দ্রুত গতি। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন আল্লাহ রাব্বুল আলামিনের একজন প্রিয় বান্দা, আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছোট ছিলেন, তার ভাইয়েরা ষড়যন্ত্র করে ইউসুফকে হত্যা করার উদ্দেশ্যে গভীর কূপের মধ্যে নিক্ষেপ করেছিল। ঠিক হবে ঠিক? আপনারা জানেন না?
আল্লাহর পয়গম্বর বলেন, জিবরাইল, এ কথা তো তোমার মাধ্যমেই আমি জেনেছি, আল্লাহর পক্ষ থেকে বার্তার মাধ্যমে তুমি আমাকে জানিয়েছো। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, ইউসুফের ভাইয়েরা যখন ইউসুফকে ধাক্কা মেরে কূপের মধ্যে নিক্ষেপ করে দিল, ফেলে দিল, আমি তখন সাত আসমানের উপর সিদরাতুল মুনতাহায় কোন কাজে গিয়েছিলাম। সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা, আমি ওখানে ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হঠাৎ ডেকে বললেন, জিবরাইল, আমার একান্ত প্রিয় বান্দা শিশু ইউসুফ রে তার ভাইয়েরা ষড়যন্ত্র করে কূপের মধ্যে নিক্ষেপ করেছে, না করবে? করবে না করছে? আল্লাহ বলেন নিক্ষেপ করছে। এখন আপনারা বলেন, কুয়া বোঝেন তো? একটা শিশুকে যদি ধরে কুয়ার পার থেকে নিচের দিকে ছেড়ে দেন তো পানি পর্যন্ত পৌঁছতে কয়দিন লাগবে? কয় ঘন্টা? আরে এক সেকেন্ডও তো না, এর আগেই তো পানিতে টুকবুট করে পড়ে যাবে। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ছিলাম সাত আসমানের উপরে, সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহায়। আল্লাহ আমাকে ডেকে বললেন, জিবরাইল, আমার প্রিয় বান্দা ইউসুফ রে তার ভাইয়েরা ষড়যন্ত্র করে কূপে নিক্ষেপ করে দিয়েছে, তাকে ফেলে দিয়েছে। আমি আল্লাহর ইচ্ছা ইউসুফের পায়ে যেন কুয়ার পানিও স্পর্শ করতে না পারে, তাড়াতাড়ি গিয়ে তুমি ইউসুফের পায়ের নিচে তোমার পাখা মেলে দাও। ইয়া রাসূলুল্লাহ, আমি সিদরাতুল মুনতাহা থেকে আমার গতিতে আমি যখন রওনা দিলাম, আমি ওই কূপের ভিতরে নেমে ইউসুফের পায়ের নিচে আমার একটা ডানা মেলে দিলাম, তখনও ইউসুফের পা পানিতে স্পর্শ করে না। কি বুঝলেন তাহলে? জিব্রাইলের গতি ঠেলাগাড়ির গতি, রিক্সার গতি, ওর উড়োজাহাজের গতি না, তার চেয়েও বেশি। কত বেশি কল্পনাই করা যায় না। আরেকটা কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন বেশিরভাগ সময় আসতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত দাহিয়া আল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুরত ধরে, মানুষের সুরত ধরে, কখনো কখনো অপরিচিত মানুষের সুরত ধরেও আসতেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বলেন, জিবরাইল রে, তুমি রোজ রোজ আমার কাছে আমার সাহাবী দাহিয়া কালবির সুরত ধরে আসো, কখনো অন্য মানুষের সুরত ধরে আসো, তোমার নিজস্ব সুরতটা কেমন কোনোদিন দেখি নাই। আমার ইচ্ছা আজকে তুমি তোমার আসল সুরত, নিজস্ব আকৃতিটা আমাকে দেখাবে, আপাদমস্তক তোমার পুরা শরীরটা আমি এক নজর দেখব। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর কি বললেন? আমি জিবরাইলের বডিটা আল্লাহ রাব্বুল আলামিন আমার শরীরটা এত বড় বানাইলেন, আমার শরীরটা গোটা পৃথিবীর মধ্যেও আটে না, পৃথিবীতে ধরবে না, আমি কেমনে আপনাকে আমার আসল সুরত দেখাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার অত কথা বুঝি না, তোমার নিজস্ব আকৃতিতে আমাকে দেখা দিতে হবে, আমি তোমার এক নজর দেখব। জিবরাইল আমিন বললেন, হুজুর, যদি আমার আসল আকৃতি দেখতে আপনার মন চায়, আমি আপনাকে বলবো একটু আসমানের দিকে নজর করে দেখেন তো। আল্লাহর পয়গম্বর মাথা উঁচু করে আসমানের দিকে নজর দিলেন, এদিকে জিবরাইল আমিন চলে গেলেন। কিছুক্ষণ পর জিবরাইল আমিন আবার নবীজির সামনে এসে হাজির, বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর কি দেখলেন? নবীজি বললেন, কই তেমন কিছু তো দেখলাম না। জিবরাইল বলেন, কি বলছেন হুজুর, কিছু কি দেখেননি? হ্যাঁ, এতটুকু দেখছি, আকাশটা প্রথমে পরিষ্কার ছিল, হঠাৎ দেখি আকাশটা অন্ধকার হয়ে গেছে, আবার এখন দেখি আকাশ পরিষ্কার হয়ে গেছে, এর চেয়ে বাইরে আমি আর কিছু দেখি না। মেঘ হলে আকাশ যেমন অন্ধকার, হঠাৎ আকাশ অন্ধকার হয়ে গেছে, এখন দেখি আবার পরিষ্কার। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আসলে আকাশ অন্ধকার হয়নি, আকাশ আগেও পরিষ্কার ছিল, এখনো পরিষ্কার। আপনি যখন আকাশকে অন্ধকার দেখেছেন, আসলে মূল ঘটনা হলো আমি আপনার থেকে অদৃশ্য হয়ে কেবলমাত্র আমার একটা ডানা এভাবে মেলে দিলাম, আমার এক ডানার কারণে গোটা আসমান অন্ধকার হয়ে গেছে।
অর্থাৎ আল্লাহর আসমান যত বড়, আমার একটা ডানা তার চেয়েও অনেক বড়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এইরকম বিশাল বিশাল ডানা দিয়েছেন আল্লাহ। বুখারী শরীফের প্রথম পৃষ্ঠার টীকার মধ্যে লেখা 600 পাখা দিয়েছেন আল্লাহ। জিব্রাইলের গায়ে 600 পাখা। বন্ধুরা আমার, হযরত জিবরাইল আমিন আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো নবী, আমার একটা পাখা এভাবে প্রসারিত করলেই আসমান দেখা যায় না, জমিন আর আসমান যত বড় আমার একটা ডানা তার থেকে বড়। এইরকম 600 ডানা আল্লাহ আমার দেহে দিয়েছেন, তাহলে আমার দেহটা কত বড় হবে? একটা ডানাই দুনিয়ায় আসবে না, তাহলে আমার গোটা শরীর আমি দুনিয়ায় আপনাকে কেমনে দেখাবো? বন্ধুরা, হযরত আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহি আলাইহি কিতাব আল-ইফতার মধ্যে রয়েছে, জিবরাইল আমিন একদিন রাসূল আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছেন, ওগো আল্লাহ, আপনি তো পরহেজগার খোদা ভীরু মানুষ নরনারীর জন্য জান্নাত তৈরি করেছেন, আমরা ফেরেশতা জাতি আমাদেরকে ভোগ করার জন্য জান্নাত দেবেন না। অর্থাৎ সব মাখলুক যেমন ফিনিশ হয়ে যাবে, এক সময় ফেরেশতারাও বিলীন হয়ে যাবে। ফেরেশতাদের কপালে জান্নাতও নাই, জাহান্নামও নাই। জান্নাত আর জাহান্নাম শুধু মানুষের জন্য। ইয়া রাব্বাল আলামিন, আপনি মানুষের জন্য বিশাল জান্নাত বানাইলেন, তাতে আমার কোনো আপত্তি নাই। ও মাবুদ, তবে আমার মনে একটু ইচ্ছা জাগ্রত হয়েছে, আপনার খোদাভীরু বান্দা বান্দিদের জন্য যেই জান্নাতটা আপনি বিশেষভাবে তৈরি করেছেন, আমি জিব্রাইলের মনে খাহেশ পয়দা হলো, আমি সম্পূর্ণ জান্নাতটা একটু ঘুরে ঘুরে দেখব। জান্নাতটা একটু ঘুরে দেখব। আল্লাহ বলেন, জিব্রাইল, কি বলছো তুমি? আমার বন্দাদের জন্য নেক পরহেজগার বান্দাদের জন্য আমি যে জান্নাত তৈরি করেছি, পুরা জান্নাত তুমি ঘুরে দেখবা, এটা তো আদৌ তোমার সাধ্যে কুলাবে না, তোমার শক্তিতে কুলাবে না, তুমি পারবা না। জিবরাইলকে আল্লাহ, আপনি যখন বলছেন পারবো না, আমারও বিশ্বাস আমি পারবো না, তারপরেও অবুঝ মনরে প্রবোধ দিতে পারি না, আপনি একটু অনুমতি দেন, আমি একটু জান্নাতটা ঘুরে দেখি। আল্লাহ যাও যাও। জিবরাইল আমিনের পাখা কতটা? এই কিছুক্ষণ আগে বললাম কত? 600। এবং তার গতি কেমন? সিদরাতুল মুনতাহার থেকে এই পৃথিবীর কুয়ার গভীরে পৌঁছাতে জিব্রাইলের এক সেকেন্ডও সময় লাগে নাই। তাহলে তার গতিটা কত দ্রুত গতি, আল্লাহু আকবার, কল্পনাও করা যায় না। जो समझ में आ गया फिर वो खुदा क्यों कर हुआ, जो समझ में आ गया फिर वो खुदा क्यों कर हुआ, जो जहां में गिर गया फिर वो ला इंतहा क्यों कर हुआ। আল্লাহ রব্বুল আলামিনের কুদরত বুঝা বড় মুশকিল। হযরত জিবরাইল তার বিশাল বিশাল 600 পাখা আর বিরাট দেহ নিয়া আপনার জন্য আমার জন্য রব্বুল আলামিন যেই জান্নাত তৈরি করেছেন, জান্নাতের প্রান্ত দেশ থেকে তার ওই স্ত্রীটার গতি নিয়ে উঠতেছিলেন। বুখারী শরীফের মধ্যে রওয়ায়াত এসেছে, জিবরাইল আমিন 70,000 বছর পর্যন্ত এক টানা উড়েছিলেন। জিবরাইল আমিন 70,000 বছর পর্যন্ত শুধু উঠতেছেন উঠতেছেন, কোনো বিশ্রাম নাই, স্টপেজ নাই, থামাথামি নাই। কারণ আমাদের পেশাবের প্রয়োজন, পায়খানার প্রয়োজন, চা নাস্তা ভাত খাওয়ার প্রয়োজন, ঘুমের প্রয়োজন। ফেরেশতাদের তো এসবের কোনো বালাই আসেনি, আছে তো? জিব্রাইলের তো খাওয়ারও প্রশ্ন নাই, ঘুমও নাই, ক্লান্তিও নাই। 70,000 বছর পর্যন্ত তিনি তার সুবিশাল দেহ আর 600 গতি সম্পন্ন পাখা নিয়ে 70,000 বছর পর্যন্ত উড়লেন। এখনো জান্নাত বাড়ির কুল কিনারা দেখা যায় না।
70,000 বছর উড়ার পরে জিবরাইল আমিন বলেন, ওগো আল্লাহ, সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা থেকে রওনা দিয়ে ইউসুফকে যে কূপের মধ্যে নিক্ষিপ্ত করা হলো, ওই কূপে পৌঁছাতে আমার এক সেকেন্ড লাগলো না। এত বড় গতি নিয়া আল্লাহ তোমার বান্দার জান্নাত বাড়ির এক কিনারা থেকে আমি 70,000 বছর পর্যন্ত আমার স্পিড আর গতি নিয়ে উড়লাম, কুল কিনারা দেখি না। আল্লাহ, কতদূর আসলাম, আর সামনে কতটুকুন বাকি, আর কতটুকুন গেলে জান্নাত বাড়ির ওই কিনারায় যাব, আর কতদূর? আল্লাহ রাব্বুল আলামিন জবাবে বলেন, ও জিবরাইল, তুমি জান্নাত বাড়ির কিনারা থেকে 600 গতি সম্পন্ন পাখা নেড়ে নেড়ে 70,000 বছর পর্যন্ত যে উড়লা, পিলার খাম্বা বা খুঁটি পাইলা কয়টা? জিব্রাইল বলেন, মাবুদ, 70,000 বছর পর্যন্ত উড়লাম, মাত্র দুইটা পিলার পাইলাম, দুইটা খুঁটি, দুইটা খাম্বা। আল্লাহ বলেন, ও জিব্রাইল, মাত্র তুমি দুইটা খাম্বা অতিক্রম করেছ, সামনে এখনো অসংখ্য অগণিত খাম্বা পার হলে জান্নাত বাড়ির ওকুলে যেতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর জান্নাত কত বড়! পৌষ মাঘের শীতের শীত মনে করি না, ফজর এশা ছাড়ি না, চৈত্র বৈশাখের গরমকে গরম বলি না, রমজান যদি এসে যায় চৈত্র বৈশাখেও রমজানের রোজা ছাড়ি না। এমন জান্নাতের লোভে সেই জান্নাতটা কেমন? কষ্ট হয়নি আপনাদের? কেমন জান্নাত? আল্লাহ আল্লাহ।